কুত্তায় অন জিগায় ঘুমায়, এরও যদি ভালা না লাগে তাহলে কি করতাম? আমার ভালাটা আমি অন্তত বুঝি ভাই।
মিজান ভাই, রিক্সা চালক সুজন ভাই, রিজভী সারদা ঢাকা 8 আসন এমপি।
জি। না, না, আমার থেকে কেউ চাঁদা চায় না। আর ভাই, ওই যে আপনি কইলেন, রিক্সা চালক একজনে এমপি পদে দাঁড়াইতে চায়, হ্যাঁ, নিজের তো দাঁড়াইতে চায়, পাবলিকে দাঁড় করায়, কি লিগা হে আর সেই সামর্থ্য নাই। ওই যে কইলাম, ছাগল দিয়ে আলসন দিলে গরু রাখতো না। গরু একটা কিনতে গেলে 2-3 লাখ টিয়া লাগে, আলসয় না গরু যেটি জিনিয়ান শক্তি ছাড়া কিন্তু গরু আটবো না। আর ছাগল লাগে 20-30 হাজার, তাহলে তো ওই ছাগল দিয়ে আলসা হইতো। এডি নডি হইব না ভাই, এর যার যার ব্যক্তিগত ব্যাপার, যেমন আমারে দিয়ে এসব হইব না, কে কি করে এটা যার ব্যক্তিগত ব্যাপার।
ভাবনা এগুলো নাই।
না, না, সিরা খাতার তলে হুইয়া লাখ টিয়া স্বপ্ন দেখে পাগলে, সিরা খাতার তলে হুইয়া লাখ টিয়া স্বপ্ন দেখে পাগলে, পাগল ছাড়া এটা কোনো ই না।
মিজান ভাই।
আপনার তো ব্যবসা এখন অনেক ভালো।
পাই না, ব্যাংকের বিশ্বাস করি না আমি। না, না, আমার চাইরতলা ভরা আছে, নিজের তো তালা চাবি আছে, এটাই গ্যারান্টি। খালি ডেলি, না, না, চাইরতলা ভরা, একবারে একতলা, দোতলা, তিনতলা, চাইরতলা ভরা আছে। খালি ঘুমেত্তু উঠে গিয়া তালাটি সেট করি, তো আমার মনে শান্তি যে আমারটা ঠিক আছে। ব্যাংক নিয়ে তুলে আবার কোনায় কেমনে কি করে না করে ঝামেলা।
গ্রামে কিন্তু সুরকি খুঁজে টাকা নিয়ে যায়।
গ্রামে জসিম লইয়া যামু, হেসুম মাটির তলে ঢুকিয়া থুইয়া দিমু, ওই যে মটকার ভিতরে কইরা। বড় বড় ধান মাপাইনা মটকা আছে না?
স্বর্ণের মটকা কিনবেন নাকি?
না, না, মাটির দি, মাটির দি। পলিথিন হ্যাঁ চাইলে মাটি ও ধরে না পলিথিনের।
মিজান ভাই, জমি কি ফেরত পাবেন আপনি, কি আশা করতেছেন?
কোন? আমার বাপদাদার সম্পত্তি কাগজপাতি থাকলে অবশ্যই পামু, আর কাগজপাতি না যাচাই করে কোর্টে মামলা নেয় না। এর একটা তারিখ গেছে, আমার বিরোধী যারা হেরা আসে না। অন আবার 1 তারিখে যামু, 1 তারিখে গেলে বুঝন যাইব যে খাদের কাছে উর্ফে উঠবো কিনা। কোন?
মিজান ভাই, এই যে আপনি দাওয়াত দিলেন দুম্বার মাংস, এটা কার দোকানে বলেন তো এটা?
দুম্বার না, মহিষের মাংস। আগে আসিল ফুচকা অলি, অন হইছে মূলো অলি। আরেকটার নাম জানেননি? তিন নাম। হ্যাঁ, না। হেন ভাই, আল্লাহ ভালোই করছে, যা করছে। অনেক কাবজাবা ছিল নতুন রাস্তা নির্বাচন অফিসার, হেন কেক লইয়া হাগল হইছিল অনেক ইউটিউবার ভাইয়েরা, হেন বিছনা বিছিয়ে ঘুমাইছে। অন আবার ইত্তা মনে করেন দুইটা গোস্তের দোকান হয়ে গেছে এই পাশে। এটা আগে তালতলা বাস স্ট্যান্ড আয়নের আগে দিয়া বাম পাশে ঢুকলেই হইবেন, মানে আমগো দোকান আর হে দোকান হরায় সেম সেম। আটলে 10-12 কাইক দিলে হয়ে যায়, যাইতে লাগে না মনে হয় আধা 30 সেকেন্ড। হেন অন আবার দুম্বার মাংস আনছে শীতকালের লেগা, আবার ওই যে হাঁসের মাংস আছে, আবার লগে আঙ্গ গরুর গোস্ত আছে। তখন আঙ্গ
বলছিলেন মহিষের মাংস।
মহিষের মাংসই, মহিষের মাংস।